أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. صدق الله العظيم. الحمد لله رب العالمين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন করিমের সূরা বনি ইসরাইলের 13 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শাব্দিক অনুবাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কোট করেছেন যে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকটা ইনসানের, প্রত্যেকটা বনি আদমের ঘাড়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের আমলনামাটাকে কিতাব আকারে, বই আকারে, মেমোরি কার্ড আকারে আল্লাহ কী করবেন, তার ঘাড়ের মধ্যে, তার গর্দানের মধ্যে স্থাপন করে দিবেন। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কালকে কিয়ামতের দিন সে এটাকে বই আকারে পাবে, তার কাছে বই আকারে আল্লাহ রাব্বুল আলামিন আত্মপ্রকাশ করবেন। তাহলে এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে আল্লাহ বলছেন যে মানুষের মুখ থেকে একটা শব্দ বের হয় না যেটাকে সংরক্ষণ করার জন্য, যেটার হিসাব রাখার জন্য দুইজন সদা প্রস্তুত ফেরেশতা মওজুদ রাখা আছে। অর্থাৎ এমন কোনো শব্দ মানুষের মুখ থেকে বের হয় না যেটা রেকর্ড হয় না, এরকম কোনো শব্দ নেই। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যেই শব্দটাই তার মুখ থেকে বের করে, যেই শব্দটাই সে বলে, যে কথাটাই সে বলে, সেটা তার সাথে সাথে তার আমলনামায় রেকর্ড হয়। তার মানে হচ্ছে কালকে কেয়ামতের দিন তার এই রেকর্ড নামাটা, তার এই বইটা, রেকর্ডটা, তার সম্পূর্ণ জীবনের কর্মকাণ্ডগুলো বই আকারে প্রকাশ করা হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সূরা কাহাফের মধ্যে সম্ভবত যে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কালকে কিয়ামতের দিন বান্দা বলবে আমার জীবনের ছোট্ট গুনাহও বাদ পড়ে নাই, বড় গুনাহও বাদ পড়ে নাই, ভালো ছোট্ট ভালো কাজও বাদ পড়ে নাই, বড় ভালো কাজও বাদ পড়ে নাই, এই কেমন কিতাব? সে আশ্চর্য হয়ে যাবে। তার মানে হচ্ছে আমাদের এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, আমাদের এটাকে বড় বলা মনে করার কিছু নেই। আমাদেরকে এখানে চিন্তা ভাবনা করে জীবনযাপন করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সকল কর্মকাণ্ডের হিসাব দিতে হবে। এই চিন্তা ভাবনা, এই টেন্ডেন্সি মাথায় রেখে জবাবদিহিমূলক জীবনযাপন করতে হবে। নতুবা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কী করব, ধরা খেয়ে যাব এবং পরকালে মুক্তির ক্ষেত্রে আমরা বাধাগ্রস্ত।